আসসালামু আলাইকুম। বাংলাদেশ পুলিশের চারজন উচ্চপদস্থ কর্মকর্তাকে বদলি করা হয়েছে, যারা পুলিশের খুবই গুরুত্বপূর্ণ পদের দায়িত্বে ছিলেন। গত 18 ডিসেম্বর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ পুলিশ শাখা 1 থেকে পুলিশের এই চারজন উচ্চপদস্থ কর্মকর্তাকে বদলির আদেশ সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করা হয়। সম্প্রতি বদলি হওয়া পুলিশের এই চারজন কর্মকর্তাদের মধ্যে একজন হলেন অতিরিক্ত আইজিপি, দুইজন হলেন ডিআইজি এবং একজন হলেন পুলিশ সুপার বা এসপি পদমর্যাদার। বদলি হওয়া এই চারজন কর্মকর্তাদের মধ্যে সবথেকে যিনি সিনিয়র তিনি হলেন অতিরিক্ত আইজিপি খন্দকার রফিকুল ইসলাম, যিনি ছিলেন পুলিশের বিশেষ শাখা স্পেশাল ব্রাঞ্চ বা এসবির প্রধান। তাকে বদলি করে অ্যান্টি টেরোরিজম ইউনিটের প্রধান করা হয়েছে। পরবর্তীতে ঢাকা পুলিশ স্টাফ কলেজের উপপুলিশ মহাপরিদর্শক ডিআইজি মোহাম্মদ গোলাম রসুলকে বদলি করে স্পেশাল ব্রাঞ্চ বা এসবির উপপুলিশ মহাপরিদর্শকের দায়িত্ব দেওয়া হয়েছে। আর সেই সাথে ডিআইজি মোহাম্মদ গোলাম রসুল তিনি বাংলাদেশের পুলিশ সংস্কার কমিশনের একজন সদস্য। পরবর্তীতে ঢাকা মেট্রোপলিটন পুলিশ বা ডিএমপি এর অতিরিক্ত পুলিশ কমিশনার ডিআইজি মোহাম্মদ ইসরাইল হাওলাদারকে ডিএমপি থেকে বদলি করে তাকে শিল্পাঞ্চল পুলিশের উপপুলিশ মহাপরিদর্শকের দায়িত্ব দেওয়া হয়েছে। এবং সর্বশেষ ট্যুরিস্ট পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আবুল কালাম আজাদকে বদলি করে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডির পুলিশ সুপার হিসাবে দায়িত্ব দেওয়া হয়েছে। তো দর্শক মণ্ডলী, পুলিশের এই চারজন উচ্চপদস্থ কর্মকর্তাকে পুলিশের চারটি ভিন্ন ইউনিটে বদলি করা হয়েছে। এই চারজন পুলিশ কর্মকর্তাদের বদলি বিষয়ে আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্টে জানান।